আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন আপনি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ মাহফিলের মাঠে আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব ইসলামের কথা বলে আসছেন। শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন সর্বসময় বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করেই চলেছেন। রিপাবলিক বাংলা এই চ্যানেল সবসময় মিথ্যাচার করে থাকে এবং ওয়াজের মাঠে আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব রিপাবলিক বাংলা চ্যানেলের বিরুদ্ধে, ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কথা বলাতেই মাহফিলে বাধা দিয়েছেন, যার কারণে একবারেই ধুয়ে দিলেন ভারতকে। চলুন আমরা সরাসরি আব্দুস সালাম যুক্তিবাদী সাহেবের কণ্ঠে শুনে আসি তিনি ভারত সম্পর্কে কি মন্তব্য করেছেন এবং কি কথা বলেছেন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক।
কে রে এটা? কে কি বলে? কি রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বলে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কে রে সত্য কথা বললে সমস্যা আছে? স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। এ কথা কন না কে? গত ষোলো বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না। এত হক কথা বললে এত চুলকনি ওঠে কেন? আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব। কথা কি কোরআন ছাড়া হচ্ছে? আবু জেহেল রসুলের তিন বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আলেমদের বন্দি করছে। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজার জলে চুলকনি ওঠে কি? জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন আপনি? কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? কে রে কোরআনের কথা জনসম্মুখে বলতে হবে কেন? আমি তো আমি তো আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি। সূরা আনফাল খোলেন, সূরা আনফাল খোলেন, তিরিশ নম্বর আয়াত দেখেন আপনি। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচারও তাই করছে। তাই এটাকে আমি বলতে পারবো না? তাহলে বাদ দেন, এই ওয়াজ করে কি হবে? বাদ দেন। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি, কোরআনের হক কথা চলবে, এ কথা বল চলছে। আবার অনেকে ফতুয়া দেয়, শোনেন, অনেকে ফতুয়া দেয় যার মাহফিলে ওয়াজ হয় না, শুধু গীবত হয়। কিন্তু ওই বাটপার জানে না গীবত করা ফরজ। এক গীবত হারাম আর এক গীবত ফরজ। আবু জেহেলের বিরুদ্ধে গীবত করা ফরজ। কথা কন না কেন? ফিরাউনের বিরুদ্ধে গীবত করা ফরজ। আল্লাহ নিজেই বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ। আল্লাহ বলছে আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস। কে বলছে? তার মানে আবু লাহাবের চরিত্র যার মধ্যে আছে সেটা বলা আমার জন্য জরুরি। ওই ফিরাউনের আবু জেহেল মার্কা চরিত্র যার ভেতরে আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি। এ দেখি তাকবীর দেন তো দেখি।
এ যে যেখানে আছেন বসেন, বসেন, আলোচনা চলছে। আচ্ছা, শুভেন্দু অধিকারী আর ওই ভারতের আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করেনি, তো এটা ইমানদার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না? শুভেন্দু অধিকারী পক্ষে কেন দালালি করবেন? ভারতের পক্ষে কেন দালালি করবেন? ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না। কোরআনের হক কথা চলছে। যত জনগণকে সচেতন করা হুজুরদের ইমানি দায়িত্ব। তাহলে বলে আবু জেহেলরা কয়টা কাজ করবে? এক নম্বর, কোরআনের হক কথা যারাই বলবে তাদের কোথায় বন্দী করবে? ভারতের পশ্চিমবঙ্গের যিনি বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী, কি অধিকারী? ওর কথাবার্তা শুনে মনে হয় ওবায়দুল কাদেরের দায়িত্বকে বুঝে দেওয়া হয়েছে। এ কথা কন না গা, সারাটা দিন খাইয়া দেয় কোনো কাজ নাই, শুধু বাংলাদেশ নিয়ে তার মিথ্যাচার। আজকেই তিনি বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের মোল্লা ইউনূস আর এই নাবালক উপদেষ্টারা দেশটাকে শেষ করে দিচ্ছে, এদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলানো হবে। এরা মিথ্যাচার করেছে যে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পুরানো হয়েছে, বাংলাদেশে চাল দেব না, ডাল দেব না, রসুন দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন, রিজিকের মালিক কে? আল্লাহর কি খেলা? শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আর গত দুই দিন আগে ওই ভারতের মানুষেরা শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য দিবালোকে জুতো পিটা করেছে। আল্লাহু আকবার বলেন। তাকে প্রকাশ্য জুতো পিটা করেছে, সে পালিয়ে গেছে থানার ভেতরে। ভারতের পশ্চিমবঙ্গের কৃষকেরা রাস্তায় নেমেছে, তাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে না, আলু বিক্রি হচ্ছে না। পেঁয়াজ হলো দুই টাকা কেজি আর আলু হলো দেড় টাকা কেজি। কৃষকেরা বলতেছে, বাংলাদেশের সঙ্গে কেন তোমরা শত্রুতা করলা, মাল বিক্রি করব কোথায়, আমাদের তো না খাইয়া মরা লাগবে। আল্লাহু আকবার বলে। বাংলাদেশের মানুষকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেলুট দেই, ধন্যবাদ জানাই। তিনি হলেন ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। এ কথা কন না কেন? এই লোকটা কথা বলে কম, কিন্তু কাজে হলো পাকা। স্বাধীনতার পর চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারিনি, কিন্তু এইবার ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছে ভারতের মোকাবেলা কিভাবে করতে হয়। ওই ভারত যখন আমার দেশের পতাকায় আগুন দিয়েছে, দূতাবাসে হামলা করেছে, ডক্টর ইউনূস বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এক মঞ্চে ডেকে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করেছে। সব রাজনৈতিক দল এক মঞ্চে, নরেন্দ্র মোদী ছয় জগ পানি খাইছে। কথা কন না কেন? বিএনপি বলেছে আমরা আমাদের স্বার্থে কাজ করতে পারি, জামাত বলেছে জামাতের স্বার্থে কাজ করতে পারে, চরমোনাই বলেছে চরমোনাইয়ের স্বার্থে কাজ করতে পারে, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল বলেছে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আঠারো কোটি মানুষ আমরা এক দল।
আর আমরা সবাই যখন একদল হয়ে গেছি, ভারত পরাজয় মানতে বাধ্য।
বন্ধুরা, আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব যেভাবে তার যুক্তি তুলে ধরেছেন, সত্যি আমরা অবাক হয়ে যাই। ভারত যেভাবে বাংলাদেশ বিরুদ্ধে কথা বলছে, বাংলাদেশের বিপক্ষে কথা বলছে এবং রিপাবলিক বাংলা চ্যানেল যেভাবে বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করছে, এটা সত্যিই মানুষকে অবাক করে। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু হতে পারে না। ভারত সর্বসময় বাংলাদেশের বিরোধী ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাই আমাদের বাংলাদেশের সকল মানুষকে সর্বসময় সোচ্চার থাকতে হবে ভারতের বিরুদ্ধে।
ওই যে একটা সাংবাদিক আছে না, হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, যুবকেরা কথা কও না কেন? ওই রিপাবলিক টেলিভিশনে সারা দিন ভারতের কোনো খবর নাই, খালি বাংলাদেশ নামে মিথ্যাচার। এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো, এই যে হিন্দুদের বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙলো, মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু লাফায়। আমরা জীবনে বহু সাংবাদিক দেখছি, এইরকম তার সেরা সাংবাদিক দেখিনি, মানে পাগলার মতো দৌড়াদৌড়ি করে আর সংবাদ করে। যুবকেরা দেখেছো না? এখন সত্য করে বলেন তো, আপনাদের এলাকায় হাসিনা পালিয়ে যাওয়ার পরে কোন হিন্দুদের বাড়িতে আপনারা হামলা করছেন, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন? ইসলাম আমাদেরকে হামলা করা শিখায় না, হিন্দুদেরকে আক্রমণ করা শিখায় না। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। বরং আমরা দেখেছি দুর্গাপূজার ভেতরে জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মন্দিরে গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে। আমরা তাদের দুর্গ নিরাপত্তা দিলাম, আর ওরা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করলো। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে, আর ভারতের ভেতরে প্রতিনিয়ত মুসলমানদের হত্যা করা হচ্ছে। সুতরাং নরেন্দ্র মোদীকে বলবো, আমাদের বিরুদ্ধে কথা বলার আগে তোমরা নিজের চরকায় তেল দাও, আগে ভারতে মুসলমানদেরকে তোমরা নিরাপত্তা দাও। এই ময়ূখ রঞ্জন ঘোষ তার সেরা সাংবাদিক, গতকালকে ভারতের কৃষকেরা আলু আর পেঁয়াজ নিয়ে ওর বাড়ির সামনে ফেলে দিয়ে অবরোধ করছে। বলছে যে হয় পেঁয়াজ মরিচ তোরা টাকা দিয়ে কেনে, না হলে বাড়ি এখান থেকে সরা, ভারতের বুকে তোদের বাড়ি থাকবে না। যেই ময়ূখ রঞ্জন ঘোষ বলেছিল বাংলাদেশ থাকবে না, চট্টগ্রাম থাকবে না, ফেনী থাকবে না, ভারত নিয়ে নেবে। তুমি চট্টগ্রাম নিয়ে নিতে চেয়েছো, আজকে তোমারই বাড়ি থাকা অকুলন হয়ে গেছে চল্লিশ ধারা জারি। ভারতের কৃষকেরা আলু, পেঁয়াজ, মরিচ ওর বাড়ির চতুর্দিকে দিয়ে অবরোধ করেছে। তার মানে বাংলাদেশকে অবরোধ করতে গিয়ে তোমার বাড়ি আল্লাহ অবরোধ করে দিয়েছে। এগুলো কার ফয়সালা? এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না। ইমানদার মুসলমান হিসেবে আমাদের সচেতন হতে হবে। ভারত বাংলাদেশের সীমান্তে অস্ত্র রেডি করতেছে, ড্রোন রেডি করতেছে, এই বাংলাদেশে হামলা করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে চাই। পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে পুলিশের বন্দুকের সামনে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটা গুলিকে শহীদ হয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে জীবন দিয়েছে।
আঠারো কোটি মানুষ রাজপথে নেমেছে, স্বৈরাচার দেশ ছেড়তে বাধ্য হয়েছে। প্রয়োজনে আবার আঠারো কোটি মানুষ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। তারপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা ছিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখলেন। এই ভিডিওর মধ্যে আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব যে কথাগুলি বলেছেন, ভারত বিরুদ্ধে যে কথাগুলি বলেছেন, এই কথা সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোন এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।